এই যে হাইয়ালা সালা, ঘাড় ফিরিয়ে চলে যাচ্ছ, তোমার এই গরমের দিন টিকে থাকবে তো? তোমার এই জওয়ানি যুবক ঠিক থাকবে তো? তুমি যে জমিনের উপরে দর্প করে চলছো, তুমি যে চলছো, তোমার এই জিমটন ঠিক থাকবে? একদিন সব শেষ হয়ে যাবে। আচ্ছা, তোমার কি এমন আছে যে তুমি গর্ব করছো? বলো বলো, পা থেকে মাজা পর্যন্ত বলো, তোমার কি এমন আছে তুমি যে গর্ব করছো? পা থেকে মাথা পর্যন্ত এমন একটি জায়গা দেখাতে পারবে যেখান থেকে খুশবু বের হয়? বলো। বদবু ছাড়া খুশবু কোথাও থেকে বের হয় না। শুধু তাই নয়, যদি নাক দিয়ে কি বের হয়, আর তখন আপনার মেয়ে বলবে, আব্বু এই দিকে কেন করছো, ওই দিকটাই করো। আর পেশাব পায়খানা দিয়ে যদি বের হয় তাহলে তো কথাই নেই। কান দিয়ে বেরোলে কেউ তাকাতে চাইবে না, চোখ দিয়ে বেরোতে বেরোলে পরে কেউ পাশে বসবে না। শুধু তাই নয়, গায়ে যদি ঘাম হয়, ছেলে মেয়ে বলবে তুমি তো আমার আব্বু, আসো তোমার একটা চুমা দিই, আব্বু একটা চুমা দিই। ছেলে মেয়ে পাশে বসে, আব্বু ঘাম বেরোচ্ছে একটু সরিয়ে নাও না হাতটা। তোমার কি এমন পাওয়ার? হ্যাঁ, আল্লাহ তাআলা বলছে খুলিকমি মাইন দাফিক, আমি এক ফোঁটা নাপাক পানিতে তৈরি করেছি। হে আদম সন্তানের ছেলেরা, তোর গর্ব কিসের রে? তোর বাপকে তৈরি করেছি মাটি দ্বারা, আর তোকে তৈরি করেছি এক ফোঁটা নাপাক পানি। ছি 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 ছি, যদি একবার লেগে যায় ধুয়ে ফেলতে হয়। নাপাক একদম খারাপ জিনিস দ্বারা তৈরি, গর্ব করা চলে না। আমি আল্লাহ খলিকল ইনসান মিন দাইফা, আমি তোমাকে দুর্বল করে পাঠিয়েছি। তুমি আমাকে একবার চিনতে পারোনি আমি তোমার কি দিয়েছি? নামাজ পড়বে না? না, ও নামাজ হবে আমার দ্বারা হবে না। নামাজ পড়ে কী হবে? হ্যাঁ বান্দা, যখন দেখবে একটা সন্তান পৃথিবীর জমিনে আসে, সন্তান পৃথিবীর জমিনে আসার পর আমরা তো থাকি না, আমরা জানি না, বুড়ি বুড়ি মেয়েগুলো তার কাছে চলে যায়, গিয়ে তার সব দেখে, ও আচ্ছা এটা হাত আছে, পাওয়া আছে, চোখ আছে, কান আছে, সব ঠিকঠাক একবার দেখে দেখে নেয় যে সব ঠিক আছে কিনা, পা ফা সব ব্যাকা ফ্যাকা কী অসুবিধা ঠিকঠাক সব দেখে নেয়। দেখতে দেখতে হ্যাঁ সব ঠিকই আছে, কিন্তু এই যে দাঁত, দাঁত তো নেই, দাঁত ওঠে না কেন? কেন দাঁত উঠলো না? দাঁত তো দিলে তো ভালো হতো। দাঁতের নাম আপনি জানেন? সানায়া উলিয়া রুবাইয়াত আনিয়াব জহিক তওয়াহিন নাওয়াজিস দাঁত। যাই হোক, তো দাঁত ওঠে না। আল্লাহ বলছে, ও বান্দা, যদি আমি দাঁতটা দিতাম, তুমি তোমার মায়ের স্তনে দুধ খেতে খেতে ঘা করে দিতে, আর তোমার মা ভয়েতে তোমাকে আর দুধ দিত না। তুমি কি করতে জানে? সেই মুরগি যখন জবা হয়ে যায়, ঝটপট করে মরে যায়, তুমি সেই ছটপট করতে, কিন্তু তোমার মা তোমাকে দুধ পান করাতো না। আমি ওই জন্য তোমার দাঁতটা দিইনি। এরপর আস্তে আস্তে একটা দাঁত, দুটো দাঁত ওঠে। তখন মেয়ে ফোন করে বলে, আব্বু মা জানো তো তোমার নাতনি দুটো দাঁত গজিয়েছে, ওহ কি সুন্দর।
ওটার নাম দুধ দাঁত। ও তখন দেখে বাচ্চাটা যে আমার আব্বু কি খাচ্ছে, কড়মড় করে চিপুচ্ছে, শক্ত জিনিস বেশ খাচ্ছে, গোশ হোক হাড় হোক কিছু খাচ্ছে। ও তাকিয়ে থাকে। আল্লাহ বলছে এই দাঁড়া, তুই সবর কর, সবর কর, আমি আল্লাহ ওটা হলো ক্যাপাসিটি কম দিয়েছি, ওর নাম দুধ দাঁত, ক্যাপাসিটি কম, আমি আল্লাহ আস্তে আস্তে একটা ভালো দাঁত তোর তুলে দিব, সব দেবো, তুই সব খেতে পারবি, একটু সবর ধর। পৃথিবীর মানুষ একবার কি চিন্তা করেছো নামাজ পড়তে হবে না? না, আমাদের সব নামাজ পড়া হবে না। চিন্তা একবার করেছো? দাঁতটা উঠতে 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 এই পর্যন্ত ওঠে, আর ওঠে না। একবার চিন্তা করো, যেমনভাবে উঠছিল ওরম যদি পাঁচ বছর দাঁতটা উঠতো তাহলে এই দাঁত থেকে এইখানে হয়ে যেত দশ ফুট দশ ইঞ্চি, আর এটা সামনে সামনে দাঁতটা এখান থেকে দশ ইঞ্চি নিচে চলে যেত। দৈত্যর মধ্যে দেখতে, দৈত্য তোমাকে দেখলে মানুষ এই কে রে আজকে উঠতে পারে, দৈত্য যেরকম দেখায় সেই রকম। তুমি বড় দুর্বল, তুমি অহংকার করো। আল্লাহ বলছে খুলিকল ইনসান মিন দাইফা, তোমাকে দুর্বল করে পাঠিয়েছি আমি আল্লাহ, তুমি আমার সাথে কি লড়াই করবে? মশা বলছে হাতির সাথে, বলে আমি তোর সাথে লড়বো। হাতি বলে তুই আসে পারবি রে, কোথায় পড়বো, তোর কোথায় মারিবা তো, তুই তো মশা। বলছে তা হোক না, একবার লড়াই একবার হোক। আপনি কি বলেন মশার সাথে হাতি পারবে? হাতি তো জিতবেই, মশা কী করে পারবে? মশা বলছে তোর কোথায় মারবো বল, বলছে না একবার হোক। আল্লাহ বলছে ওয়ামিরহু নুনাক্কিসহু ফিল খালক, ও বান্দা আমি আল্লাহ তোমার যদি চল্লিশ বছর থেকে একটু বয়সটা বাড়ায় দিই, ষাট বছর সত্তর বছর হয়ে যায়, বান্দা তুমি পৃথিবীর জমিনে মায়ের পেট থেকে যখন এসেছিলে মুখ থুবড়ে পায়খানার মধ্যে উপুর হয়ে পড়েছিলে, আমি আল্লাহ যদি একটু বয়সটা বাড়িয়ে দিই পায়খানার মধ্যে উপুর হয়ে পড়ে থাকবে, পিছন পায়খানা পায়খানার মধ্যে পড়ে থাকবে, পাশ দিয়ে কেউ যেতে ইচ্ছা করবে না, পাশ দিয়ে মুখ থেকে পড়ে থাকবে, কেউ পাশে যেতে চাইবে না। আর তুমি বলবে কে ওটা, কে ওটা, একটু আসো না, একটু আসো আসো, আমার দুটো বগলে ধরো তো, আমি একটু ধরো, আমি একটু বাথরুমে যাব। কেন? তোমার যে পিছনের দিনগুলো খুব দেখাতে, অহংকার করতে, দর্প করে চলতে, জমিনের উপরে প্রচুর বড়াই করতে, তোমার এই দিনগুলো কি হলো? এ জীবন ছিল তোমার বরফের মতো, হলিতে গলিতে দাদু হয়ে গেল ক্ষত। এ জীবন ছিল তোমার বরফের মতো, গলিতে গলিতে দাদু হয়ে গেল ক্ষত। যে হাত দিয়ে তুমি মেরেছিলে কিল, সেই হাতের চামড়া দেখো হয়ে গেছে ঢিল। যে চোখে ধুলি কণা দেখিতে পাইতে, দেখো সে সোনার চোখে চশমা লাগিছে। অহংকার করো না বান্দা, দর্প ভরে চলো না, অহংকার করে তুমি কিছুই করতে পারবে না। আল্লাহ বলছে যদি একটু বয়সটা বাড়িয়ে দিই, তুমি মায়ের পেট থেকে বেরিয়ে আসার পর যেমন মুখ থুবড়ে পায়খানায় পড়েছিলে সেই রকম পড়ে থাকবে। অহংকার তো আমি করব। এই জন্য আমরা নামাজ পড়ি, আল্লাহর হুকুম বিধান মানি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান।